জল নাই, আর বাচ্চাদের আছে, জল নাই।
পুরো ভোট বন্ধ।
মাননীয় মমতা ব্যানার্জিকে বলতে চাই, যদি আমাদের উন্নয়নে যা বাধা দিয়েছে, এ যদি সফল না হয়েছে, আমরা 2026-এ মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবো।
পোস্টার
আমাদের অনেক কষ্ট হয়।
আর এখন তো কি?
এখন তো কষ্ট, আমাদের তো টিউবওয়েল বসাচ্ছিল, ওদের ছেড়ে দিয়ে চলে গেল, বন্ধ করে দিল। আমাদের অনেক অসুবিধা হয়, জলের কষ্ট হয়। একটা কলের জন্য জলের জন্য সমস্যা, রাস্তা নেই। ডিএমসি বলছে হবে, সান্ত্বনা দিচ্ছে এখন আমাদেরকে। তাহলে আর কি হয়? আর ভোটের সময় আসবে, তখন বলবে ভোট দেন আমাদেরকে, ভোট দেবো না। আমাদের পাড়ার উন্নয়ন না করলে আমরা ভোট দেবো না। আমাদের পাড়ার উন্নয়ন চাই। এই যে ছোট ছোট বাচ্চাদের না আছে একটা স্কুল, না আছে একটা কল, না আছে একটা জল, না আছে একটা রাস্তা, না আছে একটা ড্রেন, কিছু নেই আমাদের। আমাদের যদি না করে উন্নয়ন, আমরা 2026-এ ভোট দেবো না। কেউ ভোট দেবো না, কেউ ভোট দেবো না।
2026-এ আমরা মমতা ব্যানার্জিকে ভোট।
মর্জিনা বিবি।
একটা ভোট দেবো না। পাড়ার উন্নয়ন না হলে, সমস্যা না মিটলে আমাদের পাড়া একটি ভোটারও ভোট দেবে না।
আমাদের পাড়ায় কোনো স্কুল নেই, আমাদের পাড়ায় কোনো সরকারি বাথরুম নেই, আমাদের পাড়ায় কল নেই, জল নেই,
প্রকল্প একটা এখানে নেই। দুয়ারে
এসব সমাধান হয়ে যাবে। কে বিক্ষোভ দেখাচ্ছে তাও জানি না, আর কে বন্ধ করেছে তাও জানি না। তবে আপনি জানবেন, যখন এটা স্যাংশন হয়েছে, যখন বিবেচনা করে ডিএমসি এটা করেছে, নিশ্চয়ই বিএমসি তার পিছনে কিছু নিয়ম কানুন মেনেই করেছে। এবং যিনি হয়তো কেউ বন্ধ করেছেন বা না করেছেন আমি জানি না, তারও নিশ্চয়ই কিছু নির্দিষ্ট কারণ থাকতে পারে। যাই হোক, এটা সমাধান হয়ে যাবে। এগুলো বড় ইস্যু না, এগুলো স্থানীয় লেভেলেই সমাধান হয়ে যাবে। এটার জন্য তো চিন্তার কোনো কারণ নাই।
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন 7001548618 অথবা 9641571480 এই নম্বরে।